নিরাপদ আছে, তারপরে বলছে দুটো গ্লাস ভেঙেছে আমার গাড়িতে।
আমাদের কোমলমতি শিক্ষার্থীদেরকে বিতর্ক করার জন্য যদি কেউ এই ধরনের অসৎ উদ্দেশ্য চালায়, আমার কাছে মনে হচ্ছে যে আসলে কোনো শিক্ষার্থী এই অফিস আদালত বা সরকারি স্থাপনা বা বেসরকারি ইয়াতে কখনোই ভাঙচুর করতে পারে না। এটা আসলে কোনো শিক্ষার্থী এটা করবে না, কারণ তারা কোমলমতি শিক্ষার্থী, তারা অত্যন্ত সুশৃঙ্খল, এটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু এদের ভিতরে তাদেরকে বিতর্কিত করার জন্য কারা আছে, মানে যারা এই ধরনের কাজ করেছে, সেটা অবশ্যই আমরা আইন শৃঙ্খলা বাহিনী প্রত্যক্ষ করেছে, আপনারাও প্রত্যক্ষ করেছেন। আমাদের বিধি মোতাবেক যা যা ব্যবস্থা নেওয়ার দরকার সেটা অবশ্যই আমরা সরকারকে অবহিত করে আমরা যথাযথ ব্যবস্থা নিব। আমার একটাই আপনাদের মাধ্যমে অনুরোধ যে আসলে সরকারি স্থাপনা এটা জনগণের জনসম্পদ, প্রেসিডেন্ট অফিস জনসম্পদ, থানা জনসম্পদ, থানা নিরাপত্তা দিয়ে থাকে পুরো শহরের। আমাদের প্রেসিডেন্ট অফিসের সকল রেকর্ড আপনাদের এখানে। এখন এই জায়গাগুলোতে যদি আপনারা আক্রমণ করে আপনারা যদি ধ্বংস করেন, তাহলে কিন্তু আলটিমেটলি ক্ষতি কিন্তু আপনাদের, এই বগুড়াবাসীর ক্ষতি, এই বগুড়ার মানুষের ক্ষতি। এই মানুষের ক্ষতি যাতে না হয়, ক্ষতি এই যে ক্ষতিটা করছে এটা আসলে আসলে এটা আপনাদেরই ক্ষতি হচ্ছে। এই ক্ষতিগ্রস্ত থেকে বিরত থাকার জন্য আমি আহ্বান জানাবো। পাশাপাশি যারা এই কোমলমতি শিক্ষার্থীদের আন্দোলনটাকে ভিন্নভাবে প্রভাবিত করার চেষ্টা করে, তাদের বিরুদ্ধে কিন্তু আমরা একেবারে জিরো টলারেন্স নীতি অবলম্বন করব। ধন্যবাদ।
ওকে, আজকে সকাল থেকেই আমরা দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনী এবং আমাদের জেলা প্রশাসক মহোদয় বললেন যে তারা কিন্তু ধৈর্যের পরীক্ষা আজকেও দিয়েছে পরশু দিনের মতো। তারপরও আজকে দেখেছি আমরা আহত বললেন যে এর আগের যে ঘটনাগুলো আমরা বগুড়ায় দেখেছি যে আইন শৃঙ্খলা বাহিনীকেই প্রধান টার্গেট করে তারা পুলিশ বাহিনীর কতজন সদস্য আহত হয়েছেন, তাদের শারীরিক অবস্থা এবং কিভাবে আজকে পরিস্থিতি শেষ পর্যন্ত নিয়ন্ত্রণে আনা গেল, এই বিষয়টা একটু।
ধন্যবাদ। প্রথমত দেখেন, আজকে তাদের কার্যক্রমগুলো যদি একটু তারা একটু বিবেচনা করে দেখেন যে তারা কিন্তু মহাসড়কের দিকে যায়নি, তাদের সমস্ত টার্গেট ছিল হচ্ছে সাতমাথার দিকে। That means তাদের কিন্তু ভিন্ন পরিকল্পনা ছিল। এবং যেটা আপনারা পরশুদিন যেটা দেখেছেন যে আমাকে অনেকে জিজ্ঞাসা করেন যে আপনারা কেন দিলেন, কেন সময় নিলেন, কেন করলেন। তা আমরা তো যেহেতু এটা ছিল একটা, তারা সবসময় বলে শান্তিপূর্ণ আন্দোলন, কিন্তু আমি গত দিনে কিন্তু বলেছিলাম যে শান্তিপূর্ণ আন্দোলনের মধ্যে কিন্তু একটা অন্য একটা গ্রুপ ঢুকেছে এবং তারা এখান থেকে একটা ফায়দা হাসিলের চেষ্টা করছে। আজকেও কিন্তু দেখেন যে আপনারা যে অনেক ক্যামেরা পাবেন যে যারা এই নাশকতাগুলো তারা কিন্তু কোনো ছাত্র নয়, এবং তাদের কিন্তু মূল লক্ষ্য ছিল যে একইভাবে যে তারা এই সাত মাথার দিকে চলে আসবে এবং এখানে এসে যে সরকারি স্থাপনাগুলো তারা আবার ঠিক গতদিনের মতো তারা এখানে নাশকতা কাজ করবে। যার কারণে আমরা গত রাতে আমাদের একটা বিশাল ডিপ্লয়মেন্ট প্ল্যান করেছে। আমি গত দিনে বলেছি বাইরে থেকে আমার দুই প্লেন এসেছে, আমার নিজস্ব আর্মি এসেছে, 5 প্লাটুন বিজিবি আছে, র্যাব আছে, প্রচুর আমার পর্যাপ্ত পুলিশ সদস্য মোতায়েন ছিল, আমার সাফিসিয়েন্ট অস্ত্র গুলি সরবরাহ ছিল। কিন্তু তারপরও আমরা যে কোনো জায়গায় কিন্তু আমরা চেষ্টা করেছি যে সবসময় যে ধৈর্যের সাথে সমাধানের জন্য এবং ক্যাজুয়ালিটি, যেটা আমার ডিসি মহোদয় বলেছেন যে আসলে আমরা হতাহত চাই না, আমরা চাই যে যেহেতু তারা আন্দোলন করছে এটা সমাধান একটা লেভেল হোক, কিন্তু কোনো হতাহত চাই না। কিন্তু আজকে যে তাদের আন্দোলনের যে লাস্টের দিকে, বিশেষ করে দুপুরের পর থেকে তাদের যে কার্যক্রমগুলো, তারা কিন্তু দেখেন যে মূল ছাত্র কিন্তু সরে গেছে। যেন যেটা আইনমন্ত্রী বলেছেন, যে মহোদয় বলেছেন যে আমরা যেহেতু একটা সমাধানের দিকে যাচ্ছি, অনেক ছাত্র কিন্তু সরে গেছে। এবং যে স্থাপনাগুলো তারা নষ্ট করছে সেটা কিন্তু বোঝা যাচ্ছে তার একটা যেটা 13-14 যে আপনার উদাহরণ পেয়েছেন যে এখানে তারই ঠিক আমরা 13-14 আমার অভিজ্ঞতা আছে, আজকের অভিজ্ঞতা কিন্তু অলমোস্ট সেম। এবং তারা দুপুরের পর থেকেই একাধিকবার চেষ্টা করছে থানা আক্রমণ করার জন্য, থানা আক্রমণ করার চেষ্টা করছে, থানা আক্রমণের জন্য আমাদের তিন দিক থেকে গেট আছে। এরপরে দেখেছেন যে এখানে জাজিসপাড়া সরকারি কোয়ার্টার আক্রমণ করেছে, সেখানে পুলিশকে নির্মমভাবে পিটিয়েছে। মানে আমরা আসলে যেখানে ইচ্ছা করলে কিন্তু পুলিশ হাতে চাইনিজ ছিল, ইচ্ছা করলে কিন্তু গুলি করলে ওখানে 5টা লাশ পড়ে যেতে পারত। কিন্তু আমরা সবসময় বলেছি যে না, আমরা কোনো হতাহত চাই না, আমরা কোনো লাশ চাই না, আমরা একটা শান্তিপূর্ণভাবে তারা যেন শেষ করতে পারে এবং যাতে জানমালের যেন ক্ষতি না, জানের বিশেষ করে ক্ষতি না, এটা কিন্তু আমরা শিখে গেছি। এবং সকল ক্ষেত্রে পুলিশ আমরা ধৈর্যের পরিচয় দিয়ে এখন পর্যন্ত বিভিন্ন জায়গায় গুজব চায়, আজ পর্যন্ত আপনারা জানেন বগুড়া জেলায় কোনো হতাহত বা নিহতের ঘটনা নাই। এবং আমাদের পুলিশ সদস্য যারা আহত আছে, এখানে কয়েকজন গুরুতর আহত আছে, এখন পর্যন্ত তারা সুস্থ আছে, মানে আউট অফ ডেঞ্জার হচ্ছে এখন পর্যন্ত, হয়তো আর কয়েকদিন হাসপাতালে থাকা লাগবে জানি না। আর বাকি যে 9 জন হাসপাতালে ভর্তি হচ্ছে, বাকি আরও অনেকে প্রাথমিক চিকিৎসা দিয়ে চলে আসছে। হয়তো এটা দিন শেষে আমরা যখন সবাইকে নিয়ে পৌঁছবো আরও বাড়তে পারে। এখন পর্যন্ত আমাদের 24 জনের চিকিৎসা আছে। আর পর্যাপ্ত আমাদের গুলিও, শটগান, মেশিনগানের, রাবার বুলেট, তারপর টিয়ারসেল, এখানে সাউন্ড গ্রেনেড অনেক ইউজ করা হয়েছে। এটা সংখ্যা তো আমাদের সময় লাগবে, কারণ আপনি জানেন যে প্রায় অনেকগুলো পয়েন্টে তারা কিন্তু প্রায় অলমোস্ট 10টা পয়েন্টে কিন্তু তাদের সাথে আজকে আমাদের তারা তাদের সরকার কার্যকর করেছে। আমরা প্রত্যাশা করছি যে যেটা আপনাদের মাধ্যমে বগুড়াবাসীকে আমরা যেটা বলতে চাই যে যেহেতু সরকার আলোচনার মাধ্যমে তারা এই সমাধান চাচ্ছে, আমরা চাবো যে কোমলমতি শিক্ষার্থী তারা যেন ঘরে ফিরে যায় এবং তাদেরকে ব্যবহার করে যেটা যে 13-14 সেই সুবিধাবাদী গ্রুপটা যারা সরকারের ক্ষতি করতে চায়, সরকারকে নাশকতা মতো কর্মকাণ্ডে সরকারি স্থাপনা ধ্বংস করতে চাচ্ছে, তারা যেন তাদের এই কোমলমতি ছেলেদের আড়ালে যেন তারা এই সুযোগটা দিতে না পারে। সবাইকে এটা সজাগ থাকার জন্য সবাইকে বিনীত অনুরোধ জানাচ্ছি।
জনাব, আমার একটা প্রশ্ন ছিল আর কি। আজকে আমরা যখন খবর সংগ্রহ করেছি তখন বিশেষ করে ১ নম্বর রেলগেটের কাছাকাছি সেখানে শিক্ষার্থীদের যখন চোখে জ্বালাপোড়া করছিল, একেবারে নিরেট শিক্ষার্থী, আশপাশের লোকজন তাদেরকে হেল্প করছিলেন এসে, এবং আমরা এক ধরনের দেখেছি যে মানে আন্দোলনের প্রতি বা শিক্ষার্থীদের আন্দোলনের প্রতি তাদের একটা সমর্থন কিন্তু ছিল, এবং একই সঙ্গে শিক্ষার্থীরা আজকে গত দিনের চাইতে পুলিশের প্রতি অনেক বেশি ক্ষিপ্ত ছিল। যেই ঘটনাটা ঘটেছে আবু সাইদের সঙ্গে, সেই মানে ভাইরাল ফুটেজ, সবাই এটা এখন লুকানোর কিছু নেই। পুলিশের এই নেক্কারজনক যেই ঘটনাটি ঘটেছে সেটির কি একটি বহিঃপ্রকাশ আপনারা দেখলেন কিনা আজকে?
না দেখেন, এটা হলো যে এই গত পরশুদিন যখন আমাকে এখানে আপনাদের প্রশ্ন করেছে যে আপনারা পরে কেন আসলেন, পরে কেন অ্যাকশন নিলেন, তা আসলে পুলিশের কার্যক্রমে মানুষকে স্যাটিসফাই করা খুব কঠিন। কারণ কেউ বলছে যে কেন পরে আসলেন, কেউ বলছে যে আবার যদি একটা ঘটনা তা আপনি কেন এটা করলেন। আমাদের আসলে যে কেন হচ্ছে, সামনে কি ঘটবে, এটার জবাব আসলে এটা দেওয়া কঠিন।
না, এমনি ট্রেন ঠেকা দিচ্ছে আর ওই ড্রাইভারের নামে
আচ্ছা, কোনো এক সাংবাদিক আমার জিজ্ঞাসা করছে আপনারা কেন এভাবে অ্যাকশনে গেলেন, আমি তখন প্রশ্ন করলাম যে আমরা তো পরশুদিনও তো আমরা শান্তিপূর্ণ চেয়েছিলাম, কিন্তু শান্তিপূর্ণ তো থাকেনি।
এই দুপুরে।
তার কারণ হচ্ছে যে আমরা বারবার করে বলছি যে তাদের এই শান্তিপূর্ণ আন্দোলনে কিন্তু এটা অন্য একটা সুবিধাবাদী গোষ্ঠী তারা ইন করেছে এবং তারা এই তাদেরকে দিয়ে তারা তারা ফায়দা লোটার চেষ্টা করছে, এটা কিন্তু গতদিনে বলেছি এবং আজকেও কিন্তু তার বহির্প্রকাশ এখনই দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, দুইটা প্রায়। এমনি গ্লাস মালাস বাড়ি বাড়ি কিছু ভাঙে নাই, ওটা ক্ষতি প্লিজ।
সুতরাং বারবার করে বলছি যে এখানে আমরা কোমলমতি ছাত্রদের গতদিন পর্যন্ত আমাদের সমস্যা দেখেছি, এটা কিন্তু তাদেরকে ওই জন্য যে কোমলমতি ছাত্ররা যেন আন্দোলন করে তাদের আন্দোলন শান্তিপূর্ণ থাকে, তারা করতে যাচ্ছে শান্তিপূর্ণ তারা করুক। কারণ মাননীয় প্রধানমন্ত্রী বলেছেন যে শান্তিপূর্ণ কোনো আন্দোলনে আমরা বাধা দিব না, কিন্তু যখন শান্তিপূর্ণ আন্দোলন যখন সহিংসতা বা নাশকতার দিকে চলে যায় তখন তার পুলিশ বসে থাকতে পারবে না। আর পুলিশে অ্যাকশন যখনই হয় তখন সাধারণত যে কেউ না কেউ যখন ক্ষতিগ্রস্ত তখন স্বাভাবিকভাবে পুলিশ একটা পার্ট হয়ে যায়। তা এই জন্য এটা আসলে এই বিষয়ে আমরা এটা আমাদের দায়িত্ব অবস্থায় এটা যে আমাদের কাজটা এরকম করতে হবে। আমাদের কাজ হচ্ছে যে কাজগুলো, এটা আমাদের নেচার, এই নেচারের জন্যই কিছু কিছু ব্যক্তি আমাদের প্রতি ক্ষুব্ধ হয়, আক্রোশ থাকে, এটা আমাদের মেনে নিয়ে আমাদের সামনে কাজ করতে হবে, সামনে এগিয়ে যেতে হবে।
একটু শেষ করে দিই, আমি শেষ করে দিই। না, এখানেও ঝামেলা আছে, একটু কথাই আছে। কারণ হচ্ছে যে কোনোভাবেই মানে আমি বিষয়টাকে আপনাদের উপরে দায় চাপাই।
না। আমরা প্রথম দিন নিয়ন্ত্রণ করতে পারিনি, এটা সত্যি কথা। নিয়ন্ত্রণ করা মানে হামলাও করা না, নিয়ন্ত্রণ করা মানে বাইরে থেকে দেখাও না। চেষ্টার জায়গাটায় আমাদের ব্যাপক ঘাটতি ছিল, আমাদেরই ছিল। আমরা মানে আপনারা, আমরা মানে সেই জায়গা থেকে যদি বলি যে এখন ওই দিন শুরুতেই আমরা যখন যে পর্যন্ত ছাত্রদের আন্দোলনটা ছিল সে পর্যন্ত ছাত্রদের কাছে গিয়ে আমরা কেউই তাদের সাথে কোনো কথা বলিনি। তাদের কাছে তাদেরকে বুঝিয়ে কমিটমেন্ট নিয়ে যে তোমরা সাত মাথায় শুধুমাত্র সমাবেশ করতে আসবা, এইরকম কোনো সিচুয়েশনে আমরা ক্রিয়েট করতে পারিনি। এই ব্যর্থতা আমাদের সকলের, এটা মেনে নিতেই হবে। ওরা কিন্তু সাত মাথায় আসছিলই ওই দিন উদ্দেশ্য নিয়ে যে হামলা করবে। তো এখানে সমাবেশের উদ্দেশ্য ছিল না, আজকের উদ্দেশ্য ছিল সমাবেশের। আজকে আমরা বাংলাদেশের সংঘর্ষ সংঘর্ষ এখানে এখন আমরা যে কারণে আতঙ্কিত হচ্ছি যে এখন আর ছাত্রদের হাতে নাই, এটা আমাদের জন্য আতঙ্কের।
মানে এখানে উদ্দেশ্য তো নাই, আপনার দিন শেষে উদ্দেশ্য থাকছে না।
ছাত্রদের হাতে থাকলে আপনি ওদেরকে নানানভাবে আপনি ইয়ে করতে পারবেন। এখন এই যে বিট পুলিশিং আছে, পাড়া মহল্লায় আপনাদের ফাঁড়ি আছে, এই সব কিছু মিলিয়ে এখন পর্যন্ত সুজন একটু আগে নিয়ন্ত্রণ শব্দটা করলো, আমি তো নিয়ন্ত্রণ দেখছি না। কারণ এখন পর্যন্ত আপনি আমার শেরপুর রোড ক্লিয়ার হয় নাই, বড় বড় গাছ ওরা এক ঘন্টা আগেও গাছ কেটেছে, তাহলে কিভাবে নিয়ন্ত্রণ হয়? গাছের উপর বসে ওরা বিস্কিট খাচ্ছে এখন। তো ওরা কারা আসলে, যে দেশের গাছ কেটে ফেলে ওরা উল্লাস করছে, ওরা কারা? এদেরকে আইডেন্টিফাই করার জন্য পাড়া মহল্লা লেভেলে, রুট লেভেলে আপনারা আপনাদের মানে ইন্টেলিজেন্স বলেন বা সদস্য বলেন কিংবা আমাদের আওয়ামী লীগের সদস্যরা বলেন, পলিটিক্যাল ইনভলভমেন্ট যে কোনোভাবে হোক, এই বিষয়গুলো আমরা তৎপর হব কিনা।
এইগুলো অবশ্যই আমাদের এটা আমাদের এগুলোর কার্যক্রমের মধ্যে পড়বে যে যারা এগুলো ঘটেছে যাদের ফুটেজগুলো দিকে অবশ্যই আমাদের, কারণ যেখানে ঘটেছে আপনাদের সহযোগিতার সাথে আমি এদের চিনতে পারতাম না, কারণ আমরা এখানে সব বাইরের লোক। এদের ফুটেজ নিয়ে আপনাদের সাথে আলোচনা করে লোকালি কথা বলতে যে কারা তাদেরকে আইডেন্টিফাই করতে আপনাদের সহযোগিতা লাগবে। এটা আমার পক্ষে এটা বা পুলিশের পক্ষে এটা চেনা সম্ভব না। আপনাদের সহযোগিতায় আমরা তাদেরকে আইডেন্টিফাই করে অবশ্যই তাদেরকে আইনের আওতায় আনবো। ধন্যবাদ।
ভাই।
আপনি।